কালবৈশাখী ঝড়ে মেহেরপুর জেলায় ভুট্টা সহ উঠতি ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। আকাশ হোসেনের ক্যামেরায় রিপোর্ট করছেন স্টাফ রিপোর্টার রবিউল হোসেন। হঠাৎ মেহেরপুর জেলার কয়েকটি গ্রামের উপর মাঝারি কালবৈশাখী ঝড়ে ভুট্টা সহ উঠতি ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এতে আম, লিচু, ভুট্টা সহ উঠতি ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার রাত নয়টার দিকে ঝড়ের সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হয়, সাথে হালকা শিলা। কালবৈশাখী ঝড়ে আম, লিচু ঝরে পড়া সহ ভুট্টা, কলাক্ষেত, লাউয়ের মাচা ও সবজি সহ বিভিন্ন ফসলের ক্ষতি হয়। মেহেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিজয় কৃষ্ণ হালদার বলেন, শিলাবৃষ্টিতে ভুট্টা, আম, লিচু, টমেটো সহ বিভিন্ন প্রকার সবজির ক্ষেত নষ্ট হয়েছে। মেহেরপুর জেলার বিভিন্ন গ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড় ও শিলাবৃষ্টিতে প্রায় দুই হাজার হেক্টর ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে বলে কৃষি বিভাগ নিশ্চিত করেছেন।